একজন রাজা, সে প্রথমে গিয়েছিল ব্রাহ্মণ পুরোহিতের কাছে, তারপর গিয়েছিল এক সন্ন্যাসীর কাছে, তারপর গিয়েছিল এক সাধুর কাছে। শেষ পর্যন্ত একজন মুসলমান আলেমের কাছে যাবার পর কি ঘটেছিল রাজার সাথে? প্রিয় দর্শক, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পুরনো আরব রাজ্যে একজন স্বনামধন্য রাজা ছিলেন। সেই রাজার এতটাই ধনসম্পদ ছিল, ওই সম্পদ নিয়ে রাজার অহংকারের শেষ ছিল না। এক কথায় বলা চলে, রাজার কোনো কিছুরই অভাব ছিল না। হঠাৎ একদিন রাজার চিন্তা করল, জীবনে কোনো কিছুর অপূর্ণতা হয়নি, অনেক কিছুই দেখলাম এই জীবনে, কিন্তু একটা অপূর্ণতা রয়ে গেল। সেই অপূর্ণতা পূরণ হলেই আমার জীবনের সব কিছু পূর্ণ হয়। রাজা বসে চিন্তা করতে লাগলেন, কে আমাকে সৃষ্টি করলেন, আমাকে এত এত ধন সম্পদ দিলেন, এত সম্মান, এত মর্যাদা আমাকে দান করলেন, স্ত্রী পুত্র দান করলেন, সে সৃষ্টিকর্তাকে যদি একবার দেখতে পারতাম। রাজা তখন মনে মনে একটি সিদ্ধান্ত নিলেন, যেভাবেই হোক সৃষ্টিকর্তাকে দেখতেই হবে। রাজা একদিন খুব ভোরে রাজবাড়ি থেকে বের হলেন। তিনি হাঁটতে হাঁটতে এক ব্রাহ্মণ পুরোহিতের কাছে গিয়ে পৌঁছালেন। রাজা পুরোহিতকে বললেন, আমি সৃষ্টিকর্তাকে দেখতে চাই, আপনি কি আমাকে সৃষ্টিকর্তাকে দেখাতে পারেন? ব্রাহ্মণ পুরোহিত তৎক্ষণাৎ জবাবে বলল, অবশ্যই, ভিতরে আসুন। এ কথা বলে জমিদারকে মন্দিরের ভিতরে নিয়ে গিয়ে একটি মূর্তি দাঁড় করানো হলো রাজার সামনে। পুরোহিত মূর্তিটির দিকে ইশারা করে বলল, এই যে ইনি হলেন আপনার আমার সবার সৃষ্টিকর্তা।
রাজা তখন চিন্তায় ডুবে গেলেন। সে ভাবতে লাগলেন, একটা মূর্তি কি করে সৃষ্টিকর্তা হতে পারে? এই মূর্তিকে তো মানুষই নিজের হাতে তৈরি করেছে। আর তাছাড়া একটা মূর্তি কি করে আমাকে সৃষ্টি করতে পারে কিংবা এই পৃথিবী সৃষ্টি করতে পারে? রাজা কিছুটা ইতস্ত হয়ে জবাবে বললেন, এই সৃষ্টিকর্তা নয়, আসল সৃষ্টিকর্তাকে দেখতে চাই। ব্রাহ্মণ পুরোহিত বলল, আমার কাছে এই সৃষ্টিকর্তাই আছে, এছাড়া আমি আর কিছু দেখাতে পারবো না। পুরোহিতের এমন জবাব শুনে রাজা তখন সেখান থেকে বিদায় নিলেন। রাজা রাজদরবারে ফিরে চিন্তায় মগ্ন হয়ে গেলেন, আমাকে যে সৃষ্টি করেছে, এই পৃথিবী যে সৃষ্টি করেছে, আমি কি তাকে দেখতে পাবো না? রাজা প্রতিদিন এই চিন্তায় ডুবে থাকতেন। হঠাৎ একদিন
তিনি শুনতে পেলেন এক জায়গায় এক সাধু আছে, বহুদিন থেকে সে সাধনা করছে, সে অবশ্যই সৃষ্টিকর্তা দেখাতে পারবে। সুতরাং রাজা খুশি মনে সেদিকে রওনা হলেন। সাধুর আশ্রমে গিয়ে বললেন, বহুদিন থেকে আমার সৃষ্টিকর্তা দেখার ইচ্ছে হয়েছে, আপনি যদি আমাকে সৃষ্টিকর্তা দেখান তবে আমার বহুদিনের একটি সাধ পূর্ণ হবে। সাধু বললেন, ঠিক আছে, এখনই সৃষ্টিকর্তা দেখিয়ে দিচ্ছি। ওই যে দেখছেন পর্দা, ওই পর্দা সরালেই সৃষ্টিকর্তা দেখতে পাবেন। রাজা তখন মনে অনেক আনন্দ নিয়ে
পর্দা সরাতেই দেখেন বিশাল এক পাথরের মূর্তি দাঁড়িয়ে আছে।
তিনি রাগে গর্জন করতে করতে সাধুকে বললেন, এসব সৃষ্টিকর্তা তো ছোটবেলা থেকেই দেখে আসছি, আমি আসল সৃষ্টিকর্তা দেখতে চাই। সাধু বললেন, এই সৃষ্টিকর্তা ছাড়া আমার কাছে আর কোনো সৃষ্টিকর্তা নেই, আপনি অন্যখানে চেষ্টা করুন। অতঃপর রাজা আরেক সাধুর সন্ধান পেলেন। অনেক দূর সফর করে সে সাধুর কাছে গিয়ে তার মনের বাসনা ব্যক্ত করলেন। সাধু বললেন, এখন এখানেই অপেক্ষা করুন, গভীর রাত্রে যখন সবাই ঘুমিয়ে পড়বে, চারিদিক নীরব নিস্তব্ধ হবে, তখন সৃষ্টিকর্তা আগমন করবেন।
জমিদার সাধুর কথা মতো অপেক্ষা করতে লাগলেন। রাত্রি যখন গভীর হল, তখন তাকে নিয়ে সাধু মন্দির থেকে বের হলেন। সাধু দূরে দিগন্তের দিকে আঙ্গুলি নির্দেশ করে বললেন, ওই যে দেখেন একটা আলো এদিক থেকে ওদিকে যাচ্ছে, ওইটাই পরমেশ্বরের জ্যোতি, জীবন্ত সৃষ্টিকর্তা, তিনি চলাফেরা করেন। রাজা অবাক হলেন, কিন্তু তবু তার দ্বন্দ্ব রয়ে গেল। তিনি বললেন, তাহলে কাছে গিয়ে দেখে আসি। সাধু বললেন, খবরদার, কাছে যেও না, জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে।
রাজা সাধুর কথা না মেনে আগ্রহের আতিশয্যে ছুটে গেলেন পরমেশ্বরের জ্যোতি দেখতে। কাছে গিয়ে দেখেন, এ কি, একটি কচ্ছপের পিঠের ওপর সিমেন্টের ঢালাই করা সমতল একটা পাটাতান, তার ওপর প্রদীপ জ্বালিয়ে রাখা হয়েছে। কচ্ছপটি এদিক সেদিক চলাফেরা করার সময় প্রদীপের আলো এদিক সেদিক চলাফেরা করছে। একেই পরমেশ্বরের জ্যোতি নাম দিয়ে সাধু অনেক লোককে দেখিয়ে বেশ সুনাম অর্জন করেছেন। রাজা তখন সাধুর কাছে এসে বললেন, এটা তো একটা কচ্ছপ মাত্র, সৃষ্টিকর্তা কোথায়? সাধু বললেন, আমার কাছে এইটাই আছে, আর কোনো সৃষ্টিকর্তা নেই। তবে তোমার কাছে আমার অনুরোধ, কারো কাছে এ কথা প্রকাশ করবে না। তুমি কোথাও যেও না, আমার কাছে থেকে যাও। হালুয়া রুটি এখানে প্রচুর আছে, খেতে পারবে।
রাজা রাগে গোস্বায় সাধুকে ধমক দিয়ে বললেন, হালুয়া রুটি আমার বাড়িতে অনেক আছে, হালুয়া চাই না, সৃষ্টিকর্তাকে দেখতে চাই। অবশেষে তিনি মুসলমানদের শরণাপন্ন হলেন। এক মসজিদে গিয়ে একজন মুসল্লিকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে সবচেয়ে বড় আলেম কে? লোকটি নাম বলে দিল যে তিনি হলেন মৌলানা আশরাফ আলী থানভী। অতঃপর রাজা বহু রাস্তা অতিক্রম করে একদিন ওই আলেমের কাছে পৌঁছলেন। রাজা আলেমকে বলল, আমি sristikorta ke dekhte chai, বহু লোকের কাছে গেছি, কেউ আমাকে সৃষ্টিকর্তাকে দেখাতে পারেনি। সাধু সন্ন্যাসী পুরোহিতের কাছে গেলাম, সবাই প্রতারণা করেছে আমার সাথে। আমি আশা করি আপনি আমাকে সৃষ্টিকর্তাকে দেখাতে পারবেন। তবে আমি কথা দিচ্ছি, যদি আপনি সৃষ্টিকর্তাকে আমায় দেখাতে পারেন, তাহলে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব।
রাজার কথার উত্তরে আলেম সাহেব বললেন, তোমার মুসলমান হওয়াতে আমার কোনো প্রয়োজন নেই। যদি তুমি মুসলমান হও তবে তুমি দোজখের আজাব থেকে বেঁচে যাবে এবং বেহেশতের অধিকারী হতে পারবে, তাতে তোমারই লাভ হবে, আমার কোনো প্রয়োজন নেই।
তবে একটি কথা বলে দিচ্ছি, এই দুনিয়াতে কোনো দিন আল্লাহকে দেখতে পাবে না। দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব না। আরেকটি সত্য কথা শুনে রাখো, তুমি যদি মুসলমানও হও তবে অবশ্যই বেহেস্তে প্রবেশ করবে। আর সত্য হলো, একজন মুসলমান মৃত্যুর পরে যখন বেহেস্তে প্রবেশ করবে তখন অবশ্যই সে আল্লাহকে দেখতে পারবে। আলেমের এমন কথা শুনে রাজার অন্তরে সত্য এত আছর করল যে সে তখন বলে উঠল, হুজুর, আমি মুসলমান হতে চাই, আমাকে মুসলমান করে নিন। আলেম সাহেব রাজার আন্তরিকতা দেখে হাত বাড়িয়ে দিলেন, কালেমা পড়ে সঙ্গে সঙ্গে মুসলমান হয়ে গেল।
প্রিয় দর্শক, চোখ বন্ধ করে একটু চিন্তা করুন। সত্য কথার ওজন এত বেশি যে নিমেষে পাথরও চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলায় পরিণত হয়ে যায়। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েতের পথে ফিরিয়ে আনুক এবং মৃত্যুর পরে আল্লাহ তাআলা ইমানদার ব্যক্তিদের জান্নাত নাসিব করুক। আমিন। প্রিয় ভাই ও বোন, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন আর কমেন্টে বলুন সুবহান আল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।